এটা কি ওস্তাদের ব্যাগ? শালার ওস্তাদ আমারে ঠিক মতো বেতনই দেয় না, আজকে ব্যাগ পাইছি, সুযোগ মতো আজকে কামটা সাইরা নেই। নাই শালা নাই। ও, ভালো মাল পানি পাইছি গো, টুপি কাটতে ভরি আনতে গিয়ে। ওস্তাদ, ওস্তাদ, জানেন কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে?
আপনার বাসা থেকে ব্যাগের থেকে টাকা চুরি হয়ে গেছে।
টাকা চুরি হয়ে গেছে?
হ্যাঁ।
কেমনে?
আমি দেখলাম নিয়ে দৌড় দিল।
হ্যাঁ?
নিয়ে দৌড় দিল।
নিয়ে দৌড় দিছে?
হ্যাঁ।
আচ্ছা, এই আমি যে একটা বড় জাদুকর নিয়ে আইছি, এই যে তুমি যে নিয়ে আইলা, ওই জাদুকরে ডাকো।
হ্যাঁ, হ্যাঁ, নম্বর নম্বর চুল ওটা।
হ্যাঁ, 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 ওই জাদুকরে ডাকো। ও থাকতে আমার টাকা কিভাবে চুরি করে?
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।
চোরটা ধরতে হবে ওরে আজকে। ওরে নিয়ে আসো, যাও।
ঠিক আছে। আমার উস্তাদের টাকা চুরি হয়ে গেছে, আপনাকে আমার উস্তাদ এখনই যাইতে বলছে।
এখনই যাইতে বলছে?
হ্যাঁ, আপনি আমার সাথে চলুন।
ঠিক আছে, চলেন।
ওস্তাদ, ওস্তাদ, নিয়ে আইছি, জাদুঘর নিয়ে আইছি।
এই জাদুঘর, তুমি থাকতে আমার এখানে টাকা চুরি হয় কিভাবে?
জি।
দ্রুত চোরকে ধরার ব্যবস্থা করো।
টাকা চুরি হয়েছে?
হ্যাঁ, আমার এতগুলো টাকা চুরি হয়ে গেছে, তুমি কোনো খবরই রাখো না মিয়া।
এখন টাকা চোর বাই করা লাগবো।
হ্যাঁ, অবশ্যই টাকার চোর বাইর, তাড়াতাড়ি দ্রুত বাইর করো আমার।
আল্লাহ রে, এর আগে তো চোখ বন্ধ করিয়া টাকা পকেটে থুইয়া ধান্দা করিয়া তো একটা জাদুকর হইছিলাম। আল্লাহ জানে এখন উপায় হবো কি, বাঁচা তো লাগবো, দেখি একটা বুদ্ধি। ঠিক আছে, আপনার যত সাঙ্গপাঙ্গ আছে সব এক জায়গায় করেন, তারপর আমি বাই করতাছি টাকা।
ওকে, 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 ওকে। এই, আমার যতগুলো লোক কাজকর্ম করে সবগুলোর এক জায়গায় ডাক।
ঠিক আছে ওস্তাদ, আমি এখনই ডাকতাছি।
ওকে।
এই বন্ধু, বন্ধু, ওস্তাদ সবার আগে ডাকছে। হ্যাঁ, এখনই যেতে হবে।
চলো দেখি।
এই যে আমার সব লোকজন চলে এসেছে, যারা যারা আমার বাসায় কাম করে, ঠিক আছে? এটা দ্রুত ব্যবস্থা করেন তাড়াতাড়ি।
এখানে সবাই আসছে তো?
হ্যাঁ, সবাই আসছে।
কেউ নাই তো বাইরে?
না, আর কেউ নাই।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি ব্যবস্থা করতেছি। এই যে আমার হাতের ভিতরে যেই জাদুর একটা চিংগাম আনছি, এই চিংগাম আমি চাবায়া মাটিতে ফেলবো। মাটিতে ফেলার সাথে সাথে যে চোর তার মাথায় যায় উঠবে, তখনই আমরা সেই চোরকে ধরতে পারবো।
Correct.
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আপনার চোর, এই যে, এই যে, এই যে চোর, এই যে চোর, এই যে চোর।
ওস্তাদ, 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 আমার ভুল হয়ে গেছে ওস্তাদ, এবার মতো মাফ করে দেন, আমি আর জীবনে চুরি করবো না।
তুমি চুরি করে তুমি আমার কাছে খবর দিতেছ?
ওস্তাদ, আমার ভুল হয়ে গেছে ওস্তাদ।
তাহলে আমি বাসায় রাখে কাল সাপ পুষতাছি না তোমারে?
মাফ করে দেন। ওস্তাদ, আপনি যে টাকা দেন, এই টাকা তো আমার হয় না ওস্তাদ।
আচ্ছা।